এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, ফের একবার BJP এর ঘরে ভাঙন। ফের একবার ভাঙন ধরল ভারতীয় জনতা পার্টি BJP এর ঘরে। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 40 জন BJP নেতা ও কর্মী দলবদল করে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। জানা গিয়েছে, জেলা পরিষদের সহ সভাপতি উত্তম বারিক এর হাত ধরে এই যোগদান প্রক্রিয়া সম্পন্ন হয়। জেলা পরিষদের সহ সভাপতি উত্তম বারিক বলেন, যারা যোগদান করেছে তাদের মধ্যে অনেকেই যুবক। তারা অনেক দিন ধরেই তৃণমূলে আসতে চাইছিলেন। BJP এর ধাপ্পার রাজনীতি ওরা বুঝতে পেরেছে, তাই তারা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা রেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীদের মধ্যে অন্যতম আনন্দ বড়ুয়া জানান, BJP তে থাকতে আমরা এলাকার উন্নয়ন করার বা মানুষের পাশে দাঁড়ানোর কোনো সুযোগ পাচ্ছিলাম না। আমাদের বিশ্বাস, তৃণমূল কংগ্রেসে যোগদান করলে আমরা সেই সুযোগ পেয়ে যাব। ফের একবার BJP এর ঘরে ভাঙন। ফের একবার ভাঙন ধরল ভারতীয় জনতা পার্টি BJP এর ঘরে। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 40 জন BJP নেতা ও কর্মী দলবদল করে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। জানা গিয়েছে, জেলা পরিষদের সহ সভাপতি উত্তম বারিক এর হাত ধরে এই যোগদান প্রক্রিয়া সম্পন্ন হয়। জেলা পরিষদের সহ সভাপতি উত্তম বারিক বলেন, যারা যোগদান করেছে তাদের মধ্যে অনেকেই যুবক। তারা অনেক দিন ধরেই তৃণমূলে আসতে চাইছিলেন। BJP এর ধাপ্পার রাজনীতি ওরা বুঝতে পেরেছে, তাই তারা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা রেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীদের মধ্যে অন্যতম আনন্দ বড়ুয়া জানান, BJP তে থাকতে আমরা এলাকার উন্নয়ন করার বা মানুষের পাশে দাঁড়ানোর কোনো সুযোগ পাচ্ছিলাম না। আমাদের বিশ্বাস, তৃণমূল কংগ্রেসে যোগদান করলে আমরা সেই সুযোগ পেয়ে যাব।